আজ ফের ফর্ম ৭ জমা দিতে চুঁচুড়া বিধানসভা এলাকার সাধারণ মানুষ বিজেপির বিএলএ ও দলীয় নেতাদের সঙ্গে ইএরও সাহেবের কাছে আসেন। খবর পেয়ে চুঁচুড়া এসডিও অফিসে এসে উপস্থিত হন হুগলি জেলার জেলাশাসক। সেখানে তিনি নির্বাচন কমিশনের গাইডলাইন স্মরণ করিয়ে জানান, শুধুমাত্র বিএলএরাই ফর্ম ৭ জমা দিতে পারবেন এবং একবারে সর্বোচ্চ 10টি করে ফর্ম গ্রহণ করা হবে। এই নির্দেশের পর এসডিও অফিসের সামনে জমায়েতের ভিড় ফাঁকা করতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়। এই পরিস্থিতিতে বিজেপি নেতৃত্ব হুগলি জেলার জেলাশাসকের সঙ্গে কথা বলেন। দীর্ঘ কথোপকথনের মাধ্যমে বিষয়টি ব্যাখ্যা করে জানানো হয় যে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী 10টির বেশি ফর্ম গ্রহণ করা যাবে না। কিছুক্ষণ ধরে জেলাশাসকের সঙ্গে বিজেপি নেতৃত্বের আলোচনা চলে।
तीन बीएलए हैं। आप बीएलए 2 हैं, क्या नाम है आपका?
जूही पांडे।
क्या गाइडलाइन है, बोल सकते हैं आप?
हाँ, गाइडलाइन।
एक सेकंड, एक सेकंड। कितने फॉर्म आप दे सकते हैं?
आप तो अभी 10 फॉर्म।
कौन से फॉर्म 10? नाम बोलिए।
फॉर्म 7, फॉर्म 6।
हाँ। हाँ। टोटल मैक्सिमम कितना दे सकते हैं?
आज 10 दे सकते 10।
फॉर्म 6 कितना दे सकते हैं आज? फॉर्म 7 कितना दे सकते हैं?
10।
फॉर्म 8 कितना दे सकते हैं?
10।
तो इनको आप समझाइए, गाइडलाइन क्या है?
খবর এসছে, বেশ কিছু জেলায় এই ফর্ম 7 জমা নিয়েছে। সেই অনুসারে আজকে আমরা এসেছিলাম আবার আমাদের এসডিও অফিসে। তো আজকেও আমরা যেটা লক্ষ্য করলাম, প্রথমে তো আধিকারিকই ছিল না, ওই টেবিলে বসে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখলাম জেলা শাসক আসলো। জেলা শাসক যেটা বলছে যে এখন 10খানা করে ফর্ম জমা আপনারা দিতে পারবেন ইআরওদের কাছে, তাও আবার যারা আমাদের বিএলএ 2 আছে তারা জমা দিতে পারবে। সেই অনুসারেই এই 10খানা করে ফর্ম ওনার কথা অনুসারেই আবার গেল নিয়ে, আমাদের যারা বিএলএ 2 হয়েছিল তারাই নিয়ে গেল। এখন এখান থেকে এখন ফিরিয়ে দিয়ে বলছে যে আমরা এই ফর্ম নিতে পারবো না, সোজা গিয়ে নিজের নিজের বুথে যারা বিএলও আছে তাদের কাছে জমা দিন। তো এইরকম কোনো তো গাইডলাইন তো আমরা দেখিনি যে শুধু কেবল বিএলওদের হাতেই জমা দেওয়া যাবে, ইআরও লেভেলে জমা দেওয়া যাবে না, এরকম গাইডলাইন তো আমরা দেখিনি। আমাদের কাছে যে গাইডলাইনটা ছিল সেই গাইডলাইন ফলো করেই আমরা এখানে এসেছি। এবং প্রশাসনিক দপ্তর না তৃণমূলের পার্টি অফিসে এসেছি আমরা বুঝে উঠতে পারছি না। জানিয়েছি আমাদের উচ্চ নেতৃত্বকে, তারা যা নির্দেশ দেবে সেই অনুসারে আমরা এগাবো।
ফর্ম 7 জমা নিতে আমরা এক এক করে উপরে গেলাম, গিয়ে আমরা যে টেবিলে গিয়ে দেখছি স্যার নেই। তো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে এসডিও অফিসার এলো, এসে বলছে এত ভিড় কেন, কি ব্যাপার, আপনারা কেন এসছেন? আমাদের ধমকা চমকা দিল, বললো এখানে তো এত ফর্ম নেওয়া যাবে না। বললো, আমরা বললাম, তা কী করতে হবে? বললো আপনারা 10টা করে ফর্ম দিতে পারেন, যে বিএলএ 2 সেই শুধু দেবে, অন্য কেউ দিতে পারবে না। ঠিক আছে, আমরা বিএলএ 2 আমরা দেবো। আমরা দেওয়ার জন্য রেডি হলাম। আমরা নিচে এসে সবাই 10টা করে ফর্ম নিয়ে যাচ্ছি। যখন আমরা উপরে গেলাম তখন আমাদের বলছে যে না না না, হবে না, আপনারা আপনাদের বুথে গিয়ে জমা দেন, এখানে হবে না। আবার উল্টে আমাদের ধমকি দিচ্ছে পুলিশকে দিয়ে, পুলিশের খবর দিয়ে পুলিশকে দিয়ে ধরিয়ে দেবে। আমরা কর্মীর জন্য, আমরা সাধারণ লোকের জন্য কাজ করি, আমরা পুলিশকে ভয় পাই না, আমরা লিগ্যাল কাজ করি, অত পুলিশকে আমরা ভয় পাই না। পুলিশ দেখি আমাদের ভয় লাগে না।
ডিএম এসছিল, ডিএম এসছিল, কি বল?
ডিএম এসেছিল, ডিএম এসে বলছে আপনাদের এরপরে যদি আপনারা ভিড় করেন আপনাদের পুলিশ ধরিয়ে দেবো। তা আমরা পুলিশকে, আমরা আমাদের উপরে যারা আছে তাদের কাছে জেনে যে তারা যেটা নির্দেশ দেবে সেটা অনুযায়ী কাজ করবো।
কি করবেন আপনারা এখন? কোন
ফর্ম 7 জমা দিতে এসেছিলাম। আমাদেরকে বললো, প্রথমে তো কালকে বলেছিল কি 10টা করে নেওয়া হবে, ওদেরই টাইম মতন আজকে আমরা এসেছি 10টা করে দিতে। ডিএম এসে বললেন 10টা করে জমা হবে। যখন আমরা আবার গেছি জমা দিতে, তারপরে ওরা বলছে কি 10টাও নেওয়া হবে না, আপনাদের যে বুথে যারা যারা আছেন তাদেরকে গিয়ে 10টা করে বিএলএকে দেবেন আপনারা, এখানে আমরা নেব না। তো আমরা তো এসেছি এখানে দেওয়ার জন্যেই, তো ওনারা নেবেন না। তা এখন তো টাইম নেই, তা আমরা কী করে জমা দেবো বলুন?
ডিএম এসছিল, কি বললো?
ডিএম বললো কি 10টা করে ফর্ম জমা নেওয়া হবে, আপনারা বলুন কিভাবে কি গাইডলাইন্স। বললো ফর্ম 6, ফর্ম 7, ফর্ম 8 তিনটে মিলিয়ে 10টা করে নেওয়া হবে। সেই কথা শুনে আমরা আবার গিয়েছি, ওপরে গিয়েছি, ওরা বলছেন আমরা নেব না, আপনারা গিয়ে বিএলওকে দিন, আমরা নেব না।
কি?
এরা সব বিজেপির তিনটে ছাগলের বাচ্চা একটা। এরা শুভেন্দু স্কুলের ছাত্রছাত্রী। যেমন শুভেন্দু একটা কি বলবো ক অক্ষর গ মাংস, এগুলোও তাই। Form 7 BLO, BLO, not BLA. BLA 2 দিতে পারে না। ফর্ম 7 জমা দেয় বিএলও। এরা জোর করে মানুষের ভোটাধিকার কারবার জন্যে এ সমস্ত করছে। বাংলার মানুষ এদের ঝেঁটিয়ে বিদায় করবে। ইচ্ছাকৃতভাবে মানুষকে হয়রানি করছে নির্বাচন কমিশন। যার সামান্য নামের একটু স্পেলিংয়ের গণ্ডগোল আছে, তাকেও এসআইআরে ডেকে পাঠানো হচ্ছে। 80 বছরের 90 বছরের লোককে শুনানিতে ডাকা হচ্ছে। একদিকে নির্বাচন কমিশনের যন্ত্রণা, আর একদিকে এই ছাগলগুলোর যন্ত্রণা। এই ছাগলগুলো যে রোজ এসডিও অফিসে কাজে বিঘ্ন ঘটাচ্ছে নির্বাচন কমিশনের ওখানে, এগুলোর এবিসিডি জ্ঞান নেই। হ্যাঁ, বিএলএ 2 আবার পারে নাকি কখনো ফর্ম 7 জমা দিতে? অরিজিনাল নাগরিক যারা, তাদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে। বাংলার মানুষ বিজেপির এই কলঙ্কজনক অধ্যায় চোখে দেখুন এবং 26-এ ঝেঁটিয়ে বিদায় করুন।